আসসালামু আলাইকুম। আজকে গরুগুলার শেষ রাত, আজকে চাঁদ রাত। এই যে দুইটা গরু আজকে লাস্ট খাবার খাওয়াই দেবো এখন। এখন বাজে রাত আপনার কয়টা জানে দেখা যায় না। যাক, এই যে লাস্ট খাবার, কালকে থেকে আর ওদের খাবার হবে না, হয়ে যাবে জবাই। যাক, ওদের তো কপাল ভালো, আর আল্লাহর রাস্তায় কোরবানি হইতেছে। খা, খা। আয়, আয়। কালু, আয়। কালু নে। এমনি কালো অন্ধকার আর দেখাই যায় না। যাক, দুইজনই খাইতেছে, খাবার দিয়ে দিছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।